সংরক্ষিত আসন নয়, সরাসরি ভোটে জাতীয় সংসদের নারী নেতৃত্ব নির্বাচনে জোর দিলেন মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা। রাজনৈতিক দলগুলোকে ত্রিশ ভাগ নারী প্রার্থী মনোনয়নের আহ্বানও জানিয়েছেন তিনি। আর মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা জানান, নারী প্রার্থীদের নির্বাচনী খরচের ক্ষেত্রে রাষ্ট্রীয় সহায়তার প্রস্তাব দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে। বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
বোন, আমি কি নাগরিক, এই সব পরিচয় নিয়ে আমরা কিন্তু ভোট নেতৃত্ব নেই বলে আমরা মনে করছি যে সেই ধরনের একটা।
সিদ্ধান্ত গ্রহণে নারীর অবস্থানের বিষয়ে সম্মেলনের আয়োজন করে নারীর রাজনৈতিক অধিকার ফোরাম। রাজনীতিতে অর্থপূর্ণ প্রতিনিধিত্বের দাবি নিয়ে এতে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেত্রীরা।
আমাদের সাথে আছেন সাদাফ নাজ,
রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউটে আয়োজিত এ অনুষ্ঠানে সমাজ ও রাজনীতিতে নারীর অবদান তুলে ধরেন বক্তারা।
তমা,
নারীদেরকে যখন সুযোগ দেওয়া হয়, নারীরা সবসময় পুরুষ ছেলেদের চেয়ে ভালো করে।
এই যে দুর্নীতির আখড়া এবং দুঃশাসনের যে আখড়া, এটা নারীদের হাতে গেলে এটা কমে যাবে।
কোনো রাজনৈতিক দল নারীকে পেছনে ফেলে এগিয়ে যেতে চাইলে ব্যালটে তারা তাদের জবাব পেয়ে যাবেন।
স্পেশালিস্ট সাজেদা ইয়াসমিন, নারীপক্ষ সদস্য আমাদের মাঝে উপস্থিত আছেন নীলু।
বক্তাদের দাবি, বিভিন্ন সংকটে নারীরা সচেতন থাকলেও সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তাদের সরিয়ে রাখা হয়। ন্যায্য অধিকার বাস্তবায়নের দাবি জানান তারা।
প্রভাব খাটানোর সর্বোচ্চ চেষ্টা করাটাই একমাত্র রাজনীতি। এখানে নারীদেরকে সরিয়ে দেওয়ার একটা পুরোপুরি সিস্টেম আছে।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিসর এখনো পর্যন্ত নারীদেরকে অ্যাকোমোডেট করার জন্য প্রস্তুত না।
শুধু সাম্য নয়, আমরা ন্যায্যতার অধিকার হিসেবে স্লোগান দেই। আমরা সবাই মিলে আমাদের অধিকারকে প্রতিষ্ঠিত করি।
সংসদে নারী নেতৃত্ব শুধু রাজনৈতিক দল থেকে নয়, স্বতন্ত্রভাবেও নির্বাচিত হওয়া গুরুত্বপূর্ণ বলে মনে করেন বক্তারা। তাদের নির্বাচনী খরচ রাষ্ট্রীয়ভাবে সমন্বয়ের প্রস্তাবের কথাও জানান তারা।
নারীদেরকে আমরা মনোনয়ন না দেই, তাহলে ওই সংরক্ষিত আসন জীবনও শেষ হবে না। তো আমরা আসলে সংরক্ষিত ওই অর্থে চাই না, আমরা চাই যে সাধারণ আসনে নারীরা প্রায় পঞ্চাশ শতাংশ চলে আসবে।
মেয়েদেরকে নমিনেশন দেয়, সেই মেয়েটির খরচটা যদি রাষ্ট্র দেয় তাহলে তো সেটাতে তার একটা সুবিধে হয়, তাই না? অর্থের জায়গাটা যদি শক্তিশালী করা যায়, এবং এটা কোনো অভিনব প্রস্তাব নয়, তাহলে আমার মনে হয় আমাদের অনেক মেয়েরা অংশগ্রহণ করবে।
এ সময় ঐক্যমত্য কমিশনে নারীদের প্রাধান্য দেওয়া হয়নি উল্লেখ করে এর সমালোচনা করেন বক্তারা। Jahedul Islam, Independent News, Dhaka.